পক্ষ থেকে উপাচার্যকে বলেছিলাম বিশ্ববিদ্যালয় খোলা রাখতে হল ভ্যাক করা যাবে না সিদ্ধান্ত নিয়েছেন সেই ছয় মাসের মধ্যে যে শিক্ষক ঐক্য পরিষদের পক্ষ থেকে এসেছিলাম আমরা বিশ্ববিদ্যালয় চালু থাকুক হল খোলা থাকুক সেটি আমরা চাই এই যে সংকট তৈরি হয়েছে এই সংকটের সমাধান বিশ্ববিদ্যালয় বন্ধের মধ্যে দিয়ে হবে না আমরা সেটা বলেছি

আহত হয় অথবা নিগৃহীত হয় এর দায় দায়িত্ব মুখে ফেলতে পারি নিরাপত্তাকে না আমরা শিক্ষক হিসাবে ডাঙ্গু বিশ্ববিদ্যালয় সবাই আমরা ছাত্রদের নিরাপত্তার জন্য আমরা উপস্থিত থাকি আমি আমাদের কথা আমাদের শিক্ষকদের পক্ষ থেকে ঐক্য ফোরামের পক্ষ থেকে সিন্ডিকেটের সভাপতি হিসাবে আমাদের মাননীয় উপাচার্য কাছে আমরা আমাদের কনসার্ট কনসার্ন করেছি আমরা আশা করব উনি ওনার সই বিবেচনায় বিশ্ববিদ্যালয়ের যে ড্যামেজ হয়েছে সেইটাকে কন্ট্রোল করবেন সেটাকে আফল করে বিশ্ববিদ্যালয়ের যে ইমেজ সেটাকে পুনরোদ্ধার করবেন আমি একটা আইনগত দিক জানাইতে চাই তার কথা সকলেই জানেন গতকাল যে নিয়ম হচ্ছে সিন্ডিকেট যদি কোনো ছয় মাসের মধ্যে পরিবর্তন করতে পারবে না অতএব গতকালকে যে সিদ্ধান্ত হয়েছে বিশ্ববিদ্যালয় বন্ধ না করার এবং হল ভ্যাকেন না করার সেই সিদ্ধান্ত কেউ আইনগতভাবে আর পরিবর্তন করতে পারবে